ভারতের সুন্দরতম ট্রেন জার্নির মধ্যে অন্যতম হল ভাইজাগ থেকে আরাকু ভ্যালির জার্নি। আর সেই জার্নি যদি হয় vistadome করে, তাহলে তো আর কথাই নেই। অসংখ্য ব্রিজ টানেলকে সঙ্গী করে সবুজ উপত্যকা ও পাহাড়ের বুক চিরে চলে এই ট্রেন, যা ভ্রমণ পিপাসু মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে। আর স্বপ্নের এই ট্রেন জার্নির এক অনন্য অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। ভাইজাগের হোটেল থেকে সকাল 6টা নাগাদ বেরিয়ে পড়লাম বিশাখাপত্তনম স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু আমাদের হোটেলটি স্টেশনের মোটামুটি কাছেই ছিল, তাই বিশাখাপত্তনম স্টেশনে আমরা মিনিট 15-র মধ্যেই পৌঁছে গেলাম। আর ভাড়া নিল মাথাপিছু 25 টাকা করে। স্টেশনে এসেই দেখলাম 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দিয়েছে, তাই 6 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। ভাইজাগ থেকে আরাকু যাওয়ার একমাত্র এই ট্রেন কিরন্ডুল এক্সপ্রেস। এই ট্রেনটি বিশাখাপত্তনম স্টেশন থেকে ছাড়ে সকাল 6:45 মিনিটে। ট্রেনটিতে sleeper coach, general coach, second seater coach, vistadome coach আছে। তো আজ আমরা vistadome কোচেই জার্নি করব। আর এই ট্রেনের vistadome কোচটি একদম শেষ অংশে থাকে। বর্তমানে এই কিরন্ডুল এক্সপ্রেসে 3টে vistadome coach থাকে, তাই বুঝতেই পারছেন আগে থেকে টিকিট না কাটলে এই কোচের টিকিট পাওয়াটা বেশ মুশকিলই হয়। আমি যেহেতু এই প্রথম কাঁচের কোচে প্রকৃতি উপভোগ করতে করতে জার্নি করব, এটা ভেবেই বেশ এক্সাইটেড। আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। এটা হলো ট্রেনের অবজারভেশন কামরা। এই হলো vistadome কোচের ইন্টিরিয়ার। চকচকে ঝকঝকে সুন্দর একটি কোচ। এই কোচের চেয়ারগুলোকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। ট্রেনের এই অবজারভেশন কামরা থেকে প্রকৃতিকে খুব ভালোভাবে দেখা যায়। vistadome কামরাতে ঢোকার সময় দেখলাম একদিকে ফ্রিজ এবং মাইক্রোওভেন রাখা আছে ব্যবহারের জন্য। ঠিক সকাল 6:45-এই ট্রেনটি ছেড়ে দিল বিশাখাপত্তনম স্টেশন থেকে।
58টি ট্যানেল, 84টি ব্রিজ, সাথে পাহাড়ি ঝর্ণা, জঙ্গল, সবুজ উপত্যকা সহযোগে বেশ কয়েকটি রিমোট স্টেশন অতিক্রম করবে এই ট্রেনটি। বলতে বলতেই ট্রেনটি সেই রকম একটি স্টেশনে পৌঁছালো। বিশাল বড় প্ল্যাটফর্ম, কিন্তু সেই তুলনায় নামা ওঠার কোনো যাত্রী সেইভাবে চোখে পড়ল না। যেহেতু সিঙ্গেল লাইন দিয়ে ট্রেনটি যাতায়াত করে এবং সারাদিন একবারই ট্রেনটি যাতায়াত করে, তাই প্রত্যেকটা স্টেশনেই হল্ট করে, সে প্যাসেঞ্জার থাকুক বা না থাকুক। এবার বলি, ভাইজাগ থেকে আরাকু যাওয়ার জন্য vistadome কোচে ভাড়া পড়বে জিএসটি নিয়ে জনপ্রতি 753 টাকা মতো। স্লিপার কোচে ভাড়া পড়বে জনপ্রতি 109 টাকা। সেকেন্ড সিটিংয়ে ভাড়া পড়বে জনপ্রতি 75 টাকা এবং জেনারেল কোচে ভাড়া পড়বে জনপ্রতি 60 টাকা। আপনারা যদি ভাইজাগ থেকে আরাকু যাওয়ার জন্য ভিস্তাডোমে ট্রাভেল করতে চান, সেক্ষেত্রে 2 থেকে 3 মাস আগে টিকিট কেটে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কোচের সংখ্যা খুবই কম। vistadome বা স্লিপার কোচের টিকিট যদি না পান, সেক্ষেত্রে জেনারেল কোচ বা সেকেন্ড সিটিংয়ের টিকিট কেটে ট্রাভেল করতে পারেন। জেনারেল কোচে ট্রাভেল করলে দিনের দিনই টিকিট কেটে উঠে পড়তে পারেন। ভাইজাগ থেকে আরাকুর এই ট্রেন জার্নির পথটি প্রায় 4 ঘন্টার, তাই অবশ্যই সাথে করে খাওয়ার এবং জল রাখবেন। যদিও ট্রেনে টুকটাক খাবার পাবেন, চা কফি পাবেন, তবুও খাবার এবং জল নিয়ে ওঠাই ভালো। ভাইজাগ থেকে আরাকু যাওয়ার এই কিরেন্ডুল এক্সপ্রেসটি সিঙ্গেল লাইনে চলাচল করে। যাত্রাপথটি খুবই সুন্দর, স্বপ্নের মতো। এঁকে বেঁকে সবুজের বুক চিরে চলে এই ট্রেন, আর সামনেই হাতছানি দেয় পাহাড়, সবুজ উপত্যকা, ঝর্ণা, নদী, জঙ্গল। অপূর্ব সেই দৃশ্য। ট্রেন যখন টানেলের মধ্য দিয়ে যায়, ভেতরে চলতে থাকে আলো আঁধারির খেলা। অসাধারণ সেই অভিজ্ঞতা। এই জার্নি পথের বাম দিকে পাওয়া যায় বেশ কয়েকটি ঝর্ণা এবং ডান দিকে সবুজ পাহাড় এবং সবুজ উপত্যকার বেশ ভালো রকম ভিউ পাওয়া যায়। বাম দিক বা ডান দিক যেদিকেই সিট পড়ুক না কেন বা যেদিকেই সিট পান না কেন, প্রকৃতি আপনাকে হতাশ একদমই করবে না।
টানেলের ভেতর দিয়ে ট্রেন চলার সময় দেখুন ট্রেনের ভেতরটা কেমন অন্ধকার হয়ে যায়, মনে হবে রাত্রে জার্নি করছি। অপূর্ব অপূর্ব সেই দৃশ্য। ভাইজাগ থেকে আরাকুর দূরত্ব ট্রেন পথে 131 কিলোমিটার। আর আরাকুর আগের স্টেশন হল বোরা গুহালু। ভাইজাগ স্টেশন থেকে বোরা গুহালু স্টেশন যেতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। আর আজ আমরা বোরা গুহালু স্টেশনেই নামব এবং দিনের দিনে আরাকু ঘুরে ফিরে আসব। ভাইজাগ থেকে আরাকু বাই কারেও আসা যায়, তবে ট্রেন জার্নি করলে যে অনন্য অভিজ্ঞতা লাভ করা যায় তা বাই রোড করা সম্ভব নয়। তাই আমি সাজেস্ট করব আপনারা ভাইজাগ এলে আরাকু আসার জন্য অবশ্যই ট্রেন ধরেই আসবেন। আপনারা যারা ভাইজাগ আসেননি বা আসবেন বলে প্ল্যান করছেন তারা আসুন এবং ভাইজাগ আরাকুর এই ট্রেন জার্নিটা অবশ্যই করুন। কথা দিচ্ছি, এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী তো হবেনই এবং এই ট্রেন যাত্রাপথ আপনার স্মৃতির মণিকোঠায় থেকে যাবে সারা জীবন। আগেই বলেছি আজ আমরা দিনের দিন আরাকু ঘুরে আবার ভাইজাগ ফিরে আসব। তাই নামবো বোরা গুহালু স্টেশনে, আরাকুর আগের স্টেশন, কারণ এখান থেকে বোরা কেভস একদম সামনে। এছাড়াও অন্যান্য স্পটগুলো আজ ঘুরব এবং আরাকু স্টেশনে ফিরে আসব, কারণ দুপুর 3:45-এ আরাকু থেকে ভাইজাগ যাওয়ার ট্রেন ছাড়বে। আর দিনের দিন কিভাবে আরাকু ঘুরবেন, কি কি দেখবেন সেই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর যারা আরাকুতে 1 বা 2 নাইট স্টে করতে চান তাদের ক্ষেত্রে আরাকু স্টেশনে নেমে ঘুরলেই সুবিধে হবে। ভাইজাগ থেকে আরাকু যাওয়ার এই 4 ঘন্টার জার্নি পথের সঙ্গী হল পাহাড়, সবুজ উপত্যকা, ব্রিজ, টানেল, পাহাড়ি ঝর্ণা। আর এই সঙ্গীকে নিয়ে পথ চলতে চলতে কখন যে এতটা সময় চলে যাবে টেরই পাওয়া যাবে না। আর একইভাবে টের পাইনি কখন বোরাগুহালু স্টেশনের কাছে প্রায় পৌঁছে গেছি, বুঝলাম দূরের ট্যাক্সি স্ট্যান্ড দেখে। চারিদিকটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
এখানকার সব স্টেশনের প্ল্যাটফর্মই বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রায় যাত্রীহীন, আর চারিদিকে অসাধারণ পরিবেশ। বোরাগুহালু স্টেশনে ট্রেন ঢুকছে, আর চারিদিকের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। এই স্টেশনেই নামবো এবং এখান থেকে কিভাবে আরাকু ঘুরবো, কোন কোন জায়গা ঘুরবো, গাড়ি ভাড়া কি পড়বে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন নতুন জায়গার ভিডিওর আপডেট পাওয়ার জন্য।